আমাদের মাঝে আগমন করেছে রবিউল আউয়াল মাস। কি মাস? রবিউল আউয়াল মাস। যে রবিউল আউয়াল মাসে এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আমাদের পেয়ারা নবী, জানের নবী, পানের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ১২ই রবিউলে সুবহে সাদিকের সময় এই ধারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আর এমন একজন নবী, তিনি হলেন সকল নবীদেরও নবী, সকল নবীদেরও, এটা কথা বলেন, সকল নবীদেরও। আল্লাহ এজন্যই বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো। কাকে ভালোবাসো? আমরা কি আল্লাহকে ভালোবাসি? আল্লাহ তার দোস্ত হাবিবুল্লাহকে বললেন যে দোস্ত আপনি বলে দেন, যদি কালে কোনো মানুষ আমি আল্লাহর ভালোবাসা পাইতে চায় তাহলে কি হবে? তারা যেন ফাত্তাবিউনি, আপনাকে ভালোবাসে, আপনাকে অনুকরণ অনুসরণ করে। সুবহানাল্লাহ বললেন না, জোরে কোন সুবহানাল্লাহ। আপনাকে অনুকরণ অনুসরণ যদি করে তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। তাহলে আল্লাহ কি বললেন? দোস্ত আপনি বলে দেন, যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহর ভালোবাসা পাইতে চায় তাহলে যেন কি করে? আপনাকে অনুসরণ অনুকরণ করে, আপনাকে ভালোবাসে, তাহলেই ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, শুধু ভালোবাসাই নয়, যদি কালে আপনাকে মহাব্বত করে, আপনাকে ভালোবাসে, আমাকে শুধু ভালোবাসাই হবে না, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ পাক মাফ করে দেব। তাহলে বলুন তো দেখি, সেই নবী এমন একজন নবী, তিনি হলেন আমাদের পানের নবী, জানের নবী, তিনি আসমানের নবী, কথা কোন ঠিক না ঠিক, জমিনের নবী। তিনি পৃথিবীর মধ্যে যার্রা যার্রা পরিমাণ গাছ গাছালি, পশু পাখি, তরুলতা, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সকল কিছুর নবী। কথা কোন ঠিক না ঠিক? আমাদের নবী হলেন মানুষের নবী, আমাদের নবী জিনের নবী, আমাদের নবী পাহাড়ের নবী, আমাদের নবী পর্বতের নবী, আমাদের নবী গাছগাছালির নবী, আমাদের নবী জিন ইনসানের নবী, আমাদের নবী এক কথায় পৃথিবীর মধ্যে যার্রা যার্রা পরিমাণ যা কিছু আছে সকল কিছুর নবী। সুবহানাল্লাহ কয় না?
আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন। সকল কিছুর নবী হলেন আমাদের নবী, পিয়ারা নবী। তিনি হলেন আখিরের নবী, তিনি আউয়ালের নবী, তিনি দুনিয়ার নবী, আখিরাতের নবী। সুবহানাল্লাহি বিহামদিহি। কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে ওই নবী ছাড়া সামনের দিকে একটি পাও ফেলানোর সাহস কারো থাকবে না। যেই নবীর সাফায়াত ছাড়া আমরা একটি পাও সামনে ধাবিত হতে পারবো না। বলুন তো দেখি, ওই নবীর দাসত্ব, ওই নবীর ভালোবাসা, ওই নবীর মোহাব্বত আমাদের প্রত্যেকের কলিজার ভিতরে আনার দরকার আছে না নাই? হ্যাঁ মুসলমান জোরে বলেন, আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি নবী হলেন কবে? সুবহানাল্লাহ কয় না, জোরে কয় না সুবহানাল্লাহ। আপনি যে নবী, আপনি নবী হলেনটা কবে? আল্লাহ নবীকে একজন জিজ্ঞাসা করতেছে, আপনি নবী কবে থেকে নবী হচ্ছেন? আল্লাহ নবী বললেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনা মালি ওয়া তিন। আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পানি এবং মাটির মধ্যে মিশ্রিত অবস্থায় ছিল। চিল্লায়া বলেন একবার সুবহানাল্লাহ। আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পানি এবং মাটির মধ্যে মিশ্রিত অবস্থায় ছিল, তখনও আমি নবী ছিলাম। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বানাইয়া সুন্দর করে আরশের নিচে যখন তিনাকে রেখে দেওয়া হয়েছে, তিনাকে রেখে দেওয়ার পরে আল্লাহর ফেরেশতারা এসে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে জান্নাতে ঢুকছে, জান্নাতে নিয়ে গেছে, জান্নাতের ময়দানে নিয়ে যাওয়া হয়েছে। জান্নাতে কিছুদিন পরে আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ, জান্নাতের মধ্যে নাজ নিয়ামত খাইতেছি, ঢুকেছি, সব কিছু ভালো লাগতেছে, কিন্তু সব জায়গায় একটা নাম কেন দেখতে পাই? জোরে বলেন একবার আল্লাহু আকবার। সকল জায়গায় একটা নাম আমি দেখতে পারতেছি, এই নামটা কেন? আল্লাহ ডাক দেয়া বলেন, হাবিবুল, আমার নবী আদম, তুমি কোন নামটা দেখছো? ভাই নামটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, জোরে কয় না, মুহাম্মাদুর সাল্লাল্লাহু। আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বললেন, এরে আদম, তুমি এই নামটা কোথায় দেখছো? ভাই আল্লাহ, যখন তুমি আমাকে কি করেছিলে, আমাকে সুন্দর করে বানাইয়া আরশের নিচে যখন আমাকে রেখে দিয়েছিলে, এমন সময় আমি যখন আরশের দিকে আমি তাকাইতেছিলাম, এমন সময় তাকায়া তাকায়া দেখি আরশের চতুর সাইড দিয়ে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আদম, আর তুমি কোথায় দেখছো? আমাকে ফেরেশতারা যখন আনার জন্য আমাকে আরশের নিচে গেলেন, আরশ থেকে নিয়ে আসবেন, আমি প্রত্যেকটা ফেরেশতার কপালের দিকে তাকায় দেখি লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাকে ফেরেশতারা নিয়ে যখন জান্নাতের গেইটের সামনে যখন নিয়ে গেলেন, জান্নাতের গেইটের মধ্যে লেখা দেখতে পারলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে যখন ঢুকলাম, জান্নাতের ভিতরে ঢুকে দেখি প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ তাআলা, জান্নাতের ভিতরে যত আসবাবপত্র আছে সকল আসবাবপত্রের মধ্যে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে যখন জান্নাতি খাবার যখন আমার সামনে পরিবেশন করা হলো, দেওয়া হলো, প্রত্যেকটা খানার ভিতরে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ তাআলা, জান্নাতের ভিতরে এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আমি গিয়েছি মুহাম্মাদের নাম নাই। আয় আল্লাহ, এই মুহাম্মদ আবার কি? আল্লাহ বলে, আদম তুমি চেনো নাই, আদম তুমি চেনো নাই? বলে না আল্লাহ, আমি তো চিনতে পারলাম না। ইনি এমন একজন যিনাকে সৃষ্টি না করলে তুমি আদমকেও সৃষ্টি করা হতো না। এমন একজন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করা হতো। একদিন ওই যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নবীকে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বয়সটা কত? আল্লাহর নবী ডাক দেয়া বললেন, আমার বয়সটা পরে বলতেছে, আগে বলো জিবরাইল তোমার বয়সটা কত? মারহাবা কর না, একটু জোরে কর না মারহাবা। তোমার বয়সটা কত তুমি কি বলতে পারবা? জিবরাইল বলে, আমার যে বয়স কত আমার স্মরণ নাই, আমি বলতে পারবো না, তবে একটা ঘটনা আপনার সামনে আমি উপস্থাপন করতে পারি। একটি ঘটনা আপনার সামনে আমি উপস্থাপন করতে পারি। কয় কি ঘটনা? কয় আমি একটি তারকা আমি দেখতাম, যেই তারকাটা উঠলে পরে 70,000 বছর ওই তারকাটা উদীয়মান থাকতেন। আবার যেই তারকাটা যখন তারকাটা কি করতেন, চলে যাইতেন, ডুবে যাইতেন, 70,000 বছর আবার দেখা যাইত না। আবার 70,000 বছর পরে আবার ওই তারকাটা উদিত হতো। 70,000 বছর পরে আবার তারকাটা নিস্তেজ হয়ে যাইত, নিভে যাইত, কোথায় যেন চলে যাইত। আবার 70,000 বছর পরে আবার কি করতো, ওই কি করতো, তারকাটা আবার দাঁড়ায়া যাইত। আমি আমার জীবনে এরকম 70,000 বছর পর পরে ওই তারকাটা আমি দেখতাম, আবার ডুবে যাইত, আবার উঠত। আমার জীবনে এরকম এক নয় দুই নয়, আমি 72,000 বার আমি দেখেছি।
তারকাটা যে উঠতো, এই তারকাটা আমি 70,000 বছর ওই তারকাটা দেখছি। আবার 70,000 বছর পরে তারকাটা কোথায় যেন চলে যাইতো, আবার 70,000 বছর পরে তারকাটা উদিত হতো, আবার 70,000 বছর পরে তারকাটা আবার নিভে যাইতো। এরকম করে আমি এক নয় দুই নয়, আমি 72,000 বার দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাহলে আমার বয়সটা কত আপনি কি বলতে পারেন? আল্লাহ নবী ডাক দেয়া বললেন, এরে জিবরাইল, তোমার বয়স জানার আগে তুমি শুনে নাও, তুমি কি জানো ওই তারকাটা কি? কয় তা তো জানি না। কয় তারকাটাই হলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। তারকাটাই হলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। এ মুসলমান ইমানদারেরা খেয়াল করেন, আল্লাহর নবীর চাচা আবু তালিব আল্লাহর নবীকে ডাক দেয়া বললেন, বাস্তি মুহাম্মদ, আমি তোমার সম্পর্কে অনেক কিছু জানি, তোমার সম্পর্কে অনেক কিছু আমি জানি। বলে কি জানেন? ওগো চাচা, আপনি কি জানেন একটু বলেন। আমি যেটা জানি সেটা হলো, তুমি জন্মের পর তুমি জন্মগ্রহণ করবা যেই দিন, ওই দিন তোমার মা বলেছে তোমার ঘরের মধ্যে কোনো চেরাগ ছিল না, বাতি ছিল না, বাতির তেল ছিল না, ঘরের মধ্যে আলোর কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু মুহাম্মদ, বাস্তি মুহাম্মদ, তুমি যেই দিন জন্মগ্রহণ করেছে তোমার মা বলেছে জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে তোমার ঘরটা একেবারে পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি উজ্জ্বল হয়ে গেছে। এই সুবহানাল্লাহ বের হয় নাকি? জোরে বলেন। তোমার ঘরটা একেবারে আলোকিত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনি আর কি জানেন? বাস্তি মুহাম্মদ, তোমার মা বলেছে তুমি যেই দিন জন্মগ্রহণ করেছো, আমেনার ঘরের ভিতরে তুমি যখন জন্মগ্রহণ করেছ, প্রত্যেকটা মার সন্তান পৃথিবীর মধ্যে যেই দিন ভূমিষ্ঠ হয়, দেখবেন ওই ঘরটার মধ্যে কিন্তু একটা আসি ঘর ওই ঘরের মধ্যে যায় না। কথা বলে আমাদের এই এলাকার মা বোনেরা কিন্তু ওই ঘরের মধ্যে যাইতে দেয় না, 40 দিন আসি ঘর। কথা কর ঠিক না ঠিক? বাসনা, দুর্গন্ধ, বিভিন্ন প্রকারের রক্ত, পুজ, এগুলোর কি বাসনা। এরে বাস্তি মোহাম্মদ, কিন্তু তুমি যেই দিন জন্মগ্রহণ করেছ, তোমার মা বলেছে কে যেন তোমাকে সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে, তোমার মার গর্ভের থেকে, তোমার মার পেটের ভিতর থেকে তোমাকে খালাস করা হয়েছে, তোমাকে ভূমিষ্ঠ করা হয়েছে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। চাচা আপনি আর কি জানেন? বাস্তি মোহাম্মদ, আর যেটা জানি, প্রত্যেকটা সন্তান আমাদের সন্তানাদি যখন হয়েছে, ছেলে হোক অথবা মেয়ে হোক, দেখবেন মায়ের লাভির সাথে সন্তানের নাভির কালেকশন আছে না নাই? কথা বলা আছে না নাই? প্রত্যেকটা মায়ের নাভির সাথে মার নাভির সাথে কালেকশন আছে, সন্তানের কালেকশন আছে। কিন্তু বাস্তে মোহাম্মদ, তুমি জন্মগ্রহণ করবার পরে তোমার মা বলেছে, তোমার যে নাভিটা ছিল ওই নাভিটা কি যেন আমার তোমার মায়ের পেটের ভিতর থেকে কেটে ক্লিন করে পরিষ্কার করে পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ করা হয়েছে। চাচা আর কি জানেন? চাচা আপনি আর কি জানেন বলেন? আমি জানি তোমার মা বলেছে তুমি জন্মগ্রহণ করবার পরে আমাদের সন্তানাদি যখন পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ হওয়া হয়, বলেন তো দেখি, ভূমিষ্ঠ হওয়ার পরে কিন্তু আমাদের সন্তানরা কিন্তু আউয়া আউয়া করে কান্দে। কথা হয় কি আউয়া আউয়া করে কান্না দেয় না? কান্না করে দেয়। বাস্তি মোহাম্মদ, তোমার মা বলেছে তুমি জন্মগ্রহণ করবার পরে তুমি কি করেছো? আত্মাহিয়াতুর শুরুতে তুমি বসে গেছো। শুধু আত্মাহিয়াতুর শুরুতে বসো নাই, তুমি আত্মাহিয়াতুর শুরুতে তুমি কি করেছো? আমার মালিক তোমার মালিক আল্লাহ তাআলাকে তুমি সিজদা দিয়ে দিয়েছো। তোমার মা বলেছে তোমাকে নাকি দেখছে যে তুমি কি আত্মাহিয়াতুর শুরুতে বসছো এবং তুমি সিজদা লাগায় দিয়েছো। কিছুক্ষণ পরে তুমি শাহাদত আঙ্গুলিটা এরকম করে উঁচা করে ধরেছো। উঁচা করে ধরার পরে তোমার মা বলতেছে শাহাদত আঙ্গুল থেকে একটা নূরের নূর চমকাইতেছে। নূরটা যখন জ্বলতেছিল এমন সময় তোমার মা বলে পারস্য আর রোমের বড় বড় প্রাসাদগুলো তোমার মা দেখতে পারতেছিল। চিল্লায় বলে একবার আল্লাহু আকবার। বাস্তি মোহাম্মদ, নিজ চোখে আমি একটা জিনিস দেখেছি। বলে কি দেখেছ? কি দেখছেন গো চাচা? কয় আমি দেখেছি তুমি জন্মগ্রহণ করেছিলে সুবহে সাদিকের সময়ে। সুবহে সাদিক জন্মগ্রহণ করবার পরে তোমাকে বাহিরে রাখার মতো পরিবেশ ছিল না, রোদ উঠে গিয়েছিল। এই জন্য তোমাকে কি করা হয়েছিল, চন্দ্র 12 তারিখে কিন্তু একেবারে দেখবেন আপনার 12 তারিখে দেখবেন, খেয়াল করে দেখবেন যখন 12 তারিখ হবে, চাঁদের 12 তারিখ হবে, একেবারে দিনের মতো হয় রাত্রি। কথা বল ঠিক না ঠিক? আলো দেখা যায় না, এখান থেকে ওই দূর অত দূর পর্যন্ত কিন্তু দেখা যায় মানুষ। রাত্রেবেলা মাগরিবের নামাজের পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করলেন, এবার একটু বাহিরে হাওয়া বাতাস খাওয়ার জন্য বাহিরে রাখা হলো। ঘরের বাহিরে যখন রাখা হয়েছে, আবু তালেব ডাক দেয়া বলতেছে, বাস্তি মুহাম্মদ, তোমাকে যখন বাহিরে রাখা হয়েছে আমি তাকায়া দেখি আকাশ থেকে আকাশ থেকে তারকাগুলো ভেঙে ভেঙে, চন্দ্রগুলো ভেঙে ভেঙে তোমার গায়ের মধ্যে মনে হয় পড়বে, এরকম একটা অবস্থা। আসতেছে আসতেছে, চন্দ্র আসতেছে, চন্দ্র আসতেছে। আমি ভয় পেয়ে গেলাম, না জানি আমার ভাই আব্দুল্লাহর কলেজার টুকরা সন্তান মুহাম্মাদের গায়ের উপরে চন্দ্রটা না জানি পড়ে যাবে, না জানি কষ্ট হবে, সহ্য করতে পারবে না, দুনিয়ার থেকে বিদায় নিবে। এই ভয়ে আমি চিৎকার করে ডাকা শুরু করলাম। চিল্লায় যখন ডাকা শুরু করলাম, হঠাৎ করে আমি তাকায় দেখি, না না গা না না গা, আমি তোমার সামনে যায় দেখি তোমার শাহাদত আঙ্গুলিটা এরকম করে লড়তেছে, পা দুটো এরকম করে লড়তেছে, তোমার পায়ের সাথে আর হাতের সাথে চন্দ্র পর্যন্ত লড়ালড়ি করতেছে। আমি এটা নিজে চোখে দেখছি। আল্লাহর নবীর মা আমেনা তিনি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে আমার সন্তান জন্মগ্রহণ করবার পরে আমি শত শত ছোট্ট ছোট বাচ্চাকে আমি দেখেছি। আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর নবীর মতো মুহাম্মদ আমার সন্তানের মতো এত সুন্দর চেহারা পৃথিবীর মধ্যে আমি কোনোদিন দেখিনি। এত সুন্দর চেহারা পৃথিবীর জমিনে আমি কোনোদিন দেখিনি। এত সুন্দর চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছিলেন। এমন সময়ের ভিতরে হালিমাতুস সাদিয়া এসে বলতেছে, আমি তো অনেক ছোট ছোট বাচ্চাদেরকে লালন পালন করেছি, দেখেছি, কিন্তু মুহাম্মাদের মতো এত সুন্দর, এত সুন্দর চেহারা মানুষ পৃথিবীর মধ্যে বাচ্চাদেরকে আমি পৃথিবীতে কোনোদিন দেখি। আব্দুল মুত্তালিব এসে ডাক দিয়া বলতেছে, আমি সিরিয়ায় গিয়েছি, ইরাকে গিয়েছি, কত জায়গায় আমি ব্যবসার জন্য গেলাম। আমি ছিলাম হলো কাবার মুতাওয়াল্লি, এজন্য সময় আমার কাছে বাচ্চাদেরকে নিয়ে আসতো ঝাড়া ফু দেওয়ার জন্য। ফু দেওয়ার জন্য আমাকে একটু কি করতো, বাচ্চাদেরকে নিয়ে এসে কি করার জন্য আমার কাছে নিয়ে আসতো, আমি ফু দিয়ে দিতাম। আমি মক্কার চতুর সাইড দিয়ে কত শিশু বাচ্চাকে আমি দেখলাম, ফু দিয়ে দিলাম। সিরিয়ায় দেখেছি, ইরাকে দেখেছি, কত ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে আমি দেখলাম। ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার নাতি মুহাম্মাদের মতো এত সুন্দর চেহারার মানুষ পৃথিবীর জমিনে আমি কোনোদিন দেখি না। এত সুন্দর চেহারার মানুষ পৃথিবীর জমিনে আমি কোনোদিন দেখি। ঠিক সেই সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ডাক দিয়া বলতেছে, কেমনে দেখবেন, কেমনে দেখবেন? কারণ আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিনে যত শিশু বাচ্চা জন্মগ্রহণ করেছে সবাইকে আমি দেখেছি। আমি জিবরাইল বলতেছি, এই পৃথিবীর মধ্যে আসমান জমিনের ভিতরে তরু তাজা পৃথিবীর মধ্যে যার্রা যার্রা পরিমাণ পাক পাখালি যত কিছু আছে সকল কিছুর থেকে সুন্দর করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর মধ্যে সৃষ্টি করা হয়েছে, প্রেরণ করা হয়েছে। জোরে বলেন একবার আল্লাহু আকবার।
আমি জিব্রাইল বলতেছি এত সুন্দর করে, এত সুন্দর মানুষ আমি পৃথিবীতে আমি নিজেও জিব্রাইল কোনোদিন দেখি নাই। আল্লাহ ডাক দেয়া বলতেছে, জিব্রাইল তুমি দেখবা কেমনে? আমি তো পৃথিবীর মধ্যে আমার মুহাম্মাদের থেকে শ্রেষ্ঠ করে সৌন্দর্য করে আর পৃথিবীর মধ্যে কাউকে তো আমি বানাই নাই। জোরে বলেন একবার আল্লাহু আকবার। আমি তো পৃথিবীতে কাউকে বানাই নাই, আমার মুহাম্মাদের মতো এত সুন্দর করে পৃথিবীর মধ্যে তো আর কাউকে আমি বানাই নাই, তুমি দেখবে কেমনে? আল্লাহু আকবার, জোরে বলেন একবার আল্লাহু আকবার। আপনি কি একটু চিন্তা করেছেন? আল্লাহর নবী বসে আছেন, সাহাবীরা চতুর সাইডে বসে আছেন। এক সাহাবী তাকায়া দেখে বারবার করে আকাশের মধ্যে পূর্ণিমার চাঁদ, চাঁদের দিকে বারবার করে তাকাইতেছে। সমস্ত সাহাবীরা খেয়াল করেছে কি বাবার ওই সাহাবীটা, এই সাহাবীটা বারবার করে চন্দ্রের দিকে তাকায়, আবার কি করতেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায়। একবার ওই চন্দ্রের দিকে তাকায়, আবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায়। একবার, দুইবার, তিনবার যখন এরকম করে তাকানো শুরু করলো, এমন সময় নবীর সাহাবীরা ডাক দেয়া বলে, কি ব্যাপার, তুমি বারবার করে চন্দ্রের দিকে তুমি বারবার করে তাকাও, আবার তুমি কি করতেছ? মুহাম্মদ আমাদের নবী পানের নবীর চেহারার দিকে তুমি তাকাইতেছো, কারণ কি জানতে চাই? আমি দেখতেছি ওই চন্দ্রই বেশি সুন্দর না মুহাম্মদ রাসূলুল্লাহ বেশি সুন্দর? তুমি কি দেখলা? আমি বারবার করে তাকায় দেখি ওই আকাশের চন্দ্রের ভিতরে কলঙ্কের দাগ দেখা যায়, কালি কালি দাগ দেখা যায়, কিন্তু মুহাম্মাদের কপালের ভিতরে, মুহাম্মাদের চেহারার ভিতরে বিন্দু পরিমাণ কালো কোনো রেশ পর্যন্ত দেখা যায় না। এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী পিয়ারা নবী কি পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ করেছেন। এই জন্যই আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, জোরে হয় না, জোরে কন না, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি শুধু নবী, তিনি শুধুমাত্র মানুষের নবী ছিলেন না, জিনের নবী নন, তিনি শুধুমাত্র আমাদের পশু পাখি গাছ গাছালি শুধুমাত্র এনাদের জন্যই নবী নন। তামাম পৃথিবীর মধ্যে যা কিছু আছে, মাটি বলেন, পাহাড় বলেন, পর্বত বলেন, গাছ বলেন, গাছালি বলেন, যাই বলেন না কেন, সকল কিছুর নবী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, জোরে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনারা শুনেছেন। এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সৌন্দর্য দান করেছিলেন, অনেক সুদর্শন ছিলেন, অনেক সৌন্দর্য ছিলেন। এই জন্য আজিজে মিসরি, এই আজিজে মিসরির বিবি জুলাইখা পাগল হয়ে গেছিল।
পাগল হয়ে আজিজে মিসরের স্ত্রী কি করলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি নিয়ে গেলেন, কিনে নিয়ে গেলেন। এরপরে নিয়ে যাওয়ার পরে তার বান্ধবীদেরকে দাওয়াত দিয়েছে। সংক্ষিপ্ত আকারে মূল যে কথাটা, বান্ধবীদেরকে দাওয়াত দিয়েছে, প্রত্যেকের হাতে চাকু দিয়েছে। জোরে বলেন কি দিয়েছে? কথা না, কি দিয়েছে? চাকু দিয়েছে, আর একটা করে আপেল দিয়েছে, যে আপেলটা কেটে কেটে চাকু দিয়ে খাবে। ঠিক সেই সময় জুলাইখা ডাক দেয়া বললেন যে একবার কিন্তু আমি একজনকে নিয়ে আসবো, এই সুদর্শনী চেহারার মানুষকে একবার নিয়ে আসবো, এক নজর দেখবা, দ্বিতীয়বার দেখার আর সুযোগ কথা হয় না, দ্বিতীয়বার দেখার আর সুযোগ নাই। তো ঠিক আছে, একবার দেখবে। প্রত্যেকের হাতে চাকু দিয়েছে আর আপেল দিয়েছে। এরকম করে দেওয়ার পরে এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সামনে নিয়ে আসছে, এবার সমস্ত ওই বান্ধবীগুলা এক নজরে তাকাইছে তো তাকাইছে, কখন যেন আপেল কাটতে যায় একেবারে আঙ্গুলগুলো কেটে ফেলেছে। টের পায়? কথা কয়, টের পায়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাক দিয়া বললেন, এর জগৎবাসী তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহিলারা দেখে আপেল কাটতে গিয়ে যেরকম ভাবে আঙ্গুলগুলো কেটে ফেলছিল, কিন্তু আমার হাবিবুল্লাহ, আমার পানের স্বামী বিশ্ব নবীকে যদি কেউ দেখতো, হাত শুধু নয় কলিজাটা কেটে ফেলতো, একটু টের পাইতো না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমার স্বামী শুধুমাত্র কি নবী ছিলেন না, তিনি আমাকে সহযোগিতা করতেন। একদিন মেহমান আসছে, খুব খেয়াল, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমি শুনলাম আমার পাড়ার এক ইমাম সাহেব আমাকে বলতেছে, আপনার নাকি কোন মুসল্লি বলেছে যে সময় পার করে ফেলায় উঠি, কে যেন নাকি বলছে। আমি বললাম যে এরকম তো বলার কথা না, তো সে যদি বলে থাকে তাহলে আমার সে শত্রু, কথা হয় না কেন? সে আলেমের শত্রু, কোরআনের শত্রু। কারণ এত কথা সুন্দরভাবে উপস্থাপন করার পরে যদি কেউ বাদী হয়, সে আসলে আবু জেহেল মার্কা মানুষ। কথা কন ঠিক না ঠিক? কথা কন ঠিক না ঠিক? তো কোনো ভালো মানুষ বাধা দিতে পারে না। খেয়াল করেন, খুব মূল্যবান কথা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি আমার স্বামী, আমি কি করতেছিলাম, মেহমান আসছে, রুটি আছে না, এই যে বেলান দিয়ে এরকম করে কি করে, হ্যাঁ বড় করে, তাই না? তো বেলান দিয়ে রুটি বানায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায় বলতেছে, আয়েশা তুমি রুটি বানাইতেছো, তো আমি একটু তোমাকে হেল্প করতে চাই, আমি তোমাকে সহযোগিতা করতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলান দিবার রুটিটা বলা শুরু করলেন, আটাটা এরকম করে, এরপরে রেখে এরকম করে বেলান দিয়ে যখন বলতেছেন বলতেছেন, কয়েকটা রুটি যখন তিনি কি করে দিলেন, বলে দিয়েছেন। এরপরে মেহমানদের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যখন বসছেন, বসার পরে অনেক সময় হয়ে যায় কিন্তু রুটি হয়।
কথা বলে না, রুটি হয়, রুটিও নিয়ে আসে না, নাস্তার ব্যবস্থা হয় না। ঘটনা কি? আল্লাহ রসুল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যা ডাক দিয়ে বলে, আয়েশা, এ আয়েশা, তুমি রুটিও বাজার শেষ করো না কেন? একটু কি আমার মেহমানদেরকে মেহমানদারি করা লাগবে না? রুটি কেন আনো না? ঘটনা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ও রুটি কয়েকটা আমার ভাজা হয়ে গেছে, কিন্তু আপনি যে রুটি কয়টা নিজে হাতে হাত দিয়ে আপনার রুটি করে বলে দিলেন, ওই রুটি কয়টা আমি কি করি চুলার উপরে দেই, কিন্তু রুটি কখনো কি হয় না বা কি ভাজা হয়, ও রুটি ফোলেও না, ও রুটি বা কি হয় না, গরমও হয় না। সুবহানাল্লাহ, জোরে কোন, জোরে কোন, সুবহানাল্লাহ। ও রুটিটা না ভাজা হইলে, যে রুটি আল্লাহ রসুলের হাত লাগছে, এই লাগার কারণে রুটিটা গরম স্পর্শ করে। এই কথা কয় না, গরম স্পর্শ করে। কেমন রহমাতাল্লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বোঝানোর জন্য বলতেছি কেমন রহমাতাল্লিল আলামিন। ও রুটি এত পরিমাণ জাল দিতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চুলার মধ্যে জাল জ্বালায় দেই, বারবার করে লাকড়ি দেই, কিন্তু ও রুটি তো কি করবো, এই জন্য তো নিতে পারি না। ও মুসলমান ইমানদারেরা, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, রে আয়েশা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি শুধুমাত্র নবী, আমি শুধুমাত্র মানুষের নবী নয়, আমি শুধুমাত্র জিনের নবী নয়, ওই রুটিরও আমি নবী। আল্লাহু আকবার বলেন তো একবার আল্লাহ।